হার্ভার্ড মেডিকেল স্কুল এবং ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড এরা ওয়ার্ল্ড ওয়াইড একটা গবেষণা করেছেন। সেই গবেষণায় দেখা গিয়েছে পৃথিবীতে প্রতি দুই জনের একজন অর্থাৎ ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু কোনো না কোনোভাবে স্ট্রেস, অ্যাংজাইটি এবং মানসিক ট্রমার মধ্যে থাকেন বা মানসিক দুশ্চিন্তায় থাকেন। এবং পাশাপাশি বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি সাইকোলজি ডিপার্টমেন্ট বাংলাদেশে একটি গবেষণা পরিচালনা করেছেন প্রায় তিন লক্ষ মানুষের উপরে, এবং সেখানে দেখা গিয়েছে বাংলাদেশের এই হারটা আরেকটু বেশি, ফিফটি সেভেন পার্সেন্ট মানুষ মানসিকভাবে স্ট্রেসের মধ্যে থাকেন। আর স্ট্রেসের কারণে যেটা হয়, আমাদের কর্টিসল হরমোনটা অনেক বেশি বেড়ে যায় এবং কর্টিসল হরমোন বাড়ার সাথে সাথে আমাদের রোগ ব্যাধির পরিমাণটা অনেক বেশি বাড়তে থাকে। এবং এইটার কারণেই দেখা যাচ্ছে আমাদের ম্যাক্সিমাম রোগ থেকে আমরা বের হতে পারি না। সো এটার আসলে সমাধান কি? সমাধান হচ্ছে যদি আপনি ন্যাচারালি সমাধান বের করতে চান, আর্টিফিশিয়াল বাদ দিয়ে বা বিভিন্ন মেডিসিন বাদ দিয়ে যেগুলোর সাইড ইফেক্ট অনেক বেশি, সেটা হচ্ছে অশ্বগন্ধা। এবং অশ্বগন্ধাকে বলা হয় মিথেনিয়া সোমেনিফেরা। এটা মূলত আমাদের ঘুমকে ডেভেলপ করে। এখন আমাদের মেন্টাল এংজাইটি বা মেন্টাল স্ট্রেস কমানোর সবচেয়ে বড় উপায় হচ্ছে ঘুম। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের এই যে ফিফটি সেভেন পার্সেন্ট, এর মানে রিয়েল গবেষণা যদি করা যায় দেখা যাবে এটা পরিমাণটা আরও বেশি ঘুমের সমস্যায় ভুগছেন। সো ঘুমের সমস্যার সাথে সাথে আমাদের সেক্সুয়াল সমস্যা, পাশাপাশি আমাদের অন্য অন্য অনেক মানে শারীরিক সমস্যা কিন্তু অনেক ওতপ্রোতভাবে জড়িত। যে কোনো রোগ থেকে সুস্থতার জন্যই ঘুমটা খুবই জরুরি। সো এই ধরনের সমস্যা থেকে নিজেকে যদি ন্যাচারালি বের করতে চান, অশ্বগন্ধা হচ্ছে সেরা সমাধান। আজকে থেকে যদি আপনি অশ্বগন্ধা খাওয়া শুরু করুন, আপনি দেখা যাবে যে উইদিন ফাইভ টু সেভেন ডেজের মধ্যে আপনি কিন্তু অনেক বেটার একটা রেজাল্ট পাচ্ছেন। কারণ ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্টের সেরা খাবারই হচ্ছে অশ্বগন্ধা। সুতরাং আজকে থেকে ট্রাই করুন এবং ফিট ফর লাইফে একদম র ন্যাচারাল শুধুমাত্র বাছাই করা অশ্বগন্ধা থেকেই মানে শুকনো করে এটা ড্রাই করে আপনাদের জন্য রেডি করা হয়েছে, যেটা আপনি আজকে থেকে খাওয়া শুরু করবেন। ইনশাল্লাহ আমি মোটামুটি একদম শিওর, যেহেতু আমি নিজে খাই, সো আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার যে ডেভেলপমেন্ট যেটা আছে, স্পেশালি ঘুমের যে একটা ডেভেলপমেন্ট আছে বা অন্যান্য শারীরিক যে ডেভেলপমেন্ট আছে, সেটা আপনি নিজেই টের পাবেন। তো এটা কিন্তু খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না। আমাদের মেডিকেল সায়েন্স বলছে যে ডেইলি দুই থেকে তিন গ্রাম ম্যাক্স একটা মানুষের জন্য এনাফ। সো অতি অল্প পরিমাণে কিন্তু খাওয়া যায়। এটা বিভিন্ন খাবারের সাথে খেতে পারবেন, দুধের সাথে খেতে পারবেন, ইভেন আপনি ওয়ার্ম ওয়ার্ম কোনো পানি পানির সাথেও আপনি খেতে পারবেন। সো সিম্পলি আপনার যেভাবে ভালো লাগে আপনি আজকে থেকে খাওয়া শুরু করুন। আর অশ্বগন্ধা জাস্ট আমাদের ওয়েবসাইটে অর্ডার নাও বাটনে ক্লিক করে খুব সহজে নিজের জন্য নিজের পরিবারের জন্য অর্ডার করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।